আলহামদুলিল্লাহ, আমরা আমাদের চ্যানেলে নতুন আর একটা গাড়ি নিয়ে আসছি, যে গাড়িটা অনেক সুন্দর। গাড়িটা আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন। গাড়িটা বিক্রি হবে, ঠিকানা মিরপুর ১৪ কচুক্ষেত। কচুক্ষেত। অনেক সুন্দর গাড়িটা। গাড়িটা এক হাতে চলে। আপনারা যদি গাড়িটা ক্রয় করতে চান তাহলে আমাদের চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে গাড়িটা ভালো লাগলে যোগাযোগ করেন আমাদের সাথে। আমাদের চ্যানেলের নাম্বার দেয়া থাকবে, এই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করুন। গাড়িটা অনেক সুন্দর, সিরিয়াল 152378, ঢাকা মেট্রো দন্তান্ন 152378। অনেক সুন্দর গাড়ি। যিনি বিক্রি করবেন তার মোবাইল নাম্বার দেয়া থাকবে, তার সাথে আপনারা সরাসরি কথা বলে তারপরে গাড়িটা ক্রয় করতে পারবেন। একেবারে চাকা টাকা সব ফ্রেশ,
নতুন চাকা 5টা,
একবারে সব পাঁচটা চাকা আছে, যেটা একটা স্পেয়ার চাকা আছে যেটা একদম ফ্রেশ, এটার সাথে দিয়ে দেওয়া হবে। ভিতরের ইঞ্জিনগুলো একবারে ফ্রেশ, আপনারা যদি ভিতরটাও দেখতে চান তাহলে দেখতে পারবেন। এসে সম্পূর্ণ নিজ চোখে দেখার মতো একটা সুযোগ। আমাদের চ্যানেলে যারা নতুন অ্যাড হবেন তারা আমাদের কাছে সবসময় ক্রয় বিক্রয় করা গাড়ি পাবেন। এটা নতুন সরকারি বিআরটি এর স্টিকার দেওয়া আছে।
17-র মডেল,
এটা রেজিস্ট্রেশন 17 সালের মডেল।
3/7/17,
17 সালে এই গাড়িটা আপনার কোম্পানি থেকে আনা হয়েছে, 17-র মডেল।
ফার্স্ট পার্টি মালিকানা।
যিনি গাড়িটা প্রথমে নিয়ে আসছেন তিনি ফার্স্ট মালিক, প্রথমে তার কাছে এখনও আছে, কোম্পানি থেকে নিয়ে আসছে, তো উনি গাড়িটা বিক্রি করবেন। যারা কিনবেন তারা তাদেরকে মালিকানা দিয়ে দেওয়া হবে।
ব্যাটারির জন্য একটা কাভার বানানো দেওয়া আছে, যেন ব্যাটারি সংরক্ষণ করা যায়।
একটা বেশ মারাটা থাকুন। বেড়া বেড়া বেড়া।
ভিতরে সিট একেবারে ফ্রেশ, ভিতরে একটা ফ্যান দেওয়া আছে, ড্রাইভার যেন হাওয়া খেতে পারে। সম্পূর্ণটা ভিডিওটা দেখুন, দেখে আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন এবং আপনারা নিয়মিত আমাদের কাছ থেকে এই সেকেন্ড হ্যান্ড গাড়ি সংগ্রহ করতে পারবেন। সবচেয়ে ভালো গাড়ি যেটা আমরা সেটা আমাদের ভিডিওতে দেব। এখানে নাম্বার দেয়া আছে, engine number, chassis number, mobile number. সবগুলি চাকা একেবারে নতুন। তো ধন্যবাদ সবাইকে, যেন আমাদের চ্যানেলের সাথে আপনারা থাকেন। আবারও বলছি, ঢাকা মেট্রো দন্তান্ন 15 2378 এই গাড়িটা বিক্রি হবে। যিনি গাড়ির মালিক তার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তার ঠিকানা মিরপুর ১৪ কচুক্ষেত। আবারও বলছি, ঠিকানা মিরপুর ১৪ কচুক্ষেত। যেখানে গাড়িটা আছে সেখান থেকে আপনারা এটা দেখে, সচক্ষে দেখে ক্রয় করতে পারবেন। যিনি মালিক তার নাম, মোবাইল নাম্বার দেয়া থাকবে, তার সাথে আপনারা যোগাযোগ করে অবশ্যই গাড়িটা ক্রয় করতে পারবেন নিজ চোখে দেখে।